Amar Khabor.
नाटक আড়ালে। ये दुनिया बहुत बड़ा है, बड़ा, बहुत ही बड़ा। और इस दुनिया में बहुत सारे इंसान भी रहते हैं।
বোলপুর নৃত্যনিকেতন ডান্স গ্রুপ অ্যান্ড স্কুলের কর্ণধার অভিষেক দত্ত এবং অন্যান্য সদস্যদের উদ্যোগে শিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জরকাডাঙ্গা আদিবাসী গ্রামে চলছে নাটকের কর্মশালা। আড়ালে নামের একটি নতুন নাটক শিখছে উৎসাহীরা। ওরা হয়তো কখনো ভাবেনি নাটক শিখে মঞ্চে উঠবে, ওদের সংস্কৃতিকে ছড়িয়ে দেবে বিভিন্ন প্রান্তে।
ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱢ ᱜᱟᱛᱮᱜᱼᱟ? ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚ ᱵᱟᱢ ᱫᱤᱥᱟᱹᱭᱮᱫᱟ? ᱞᱩᱛᱩᱨ ᱨᱮ ᱵᱟᱝ ᱵᱚᱞᱚᱣᱟᱢ ᱠᱟᱱᱟ? ᱮᱭ ᱚᱠᱟᱛᱮᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ᱾ ᱤᱱᱟᱹᱜᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱵᱮᱱ, ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱵᱮᱱ᱾ ᱚᱸᱰᱮ ᱫᱟᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱨᱩᱵᱚᱜ ᱵᱮᱱ᱾ स्कूल ᱨᱮᱭᱟᱜ ᱴᱟᱭᱤᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱛᱮ ᱥᱠᱩᱞ ᱵᱮᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱤᱞᱟᱱᱟ, ᱵᱟᱯᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱᱟ? ᱫᱤᱞᱟᱱᱟ, ᱮᱠᱷᱚᱱᱳ ᱵᱟᱯᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱᱟ?
ᱥᱟᱯᱲᱟᱣ ᱥᱟᱹᱛ ᱱᱟᱞᱮ ᱟᱨ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ᱾
ᱪᱚᱴ ᱠᱷᱚᱱᱤᱧ ᱠᱚᱭᱚᱜ ᱞᱮᱫᱟ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ᱾
ছেলে মেয়ে পড়তে হবে, স্কুলেতে যেতে হবে, তবে ভারত দিশম, তবে ভারত দিশম ভালো হবে। ছেলে মেয়ে পড়তে হবে, স্কুলেতে যেতে হবে, তবে ভারত তবে ভারত দিশম ভালো হবে।
গান বাজনা বন্ধ, বন্ধ, চুপ চুপ।
উনি ᱫᱚ ᱤᱧ ᱵᱟᱵᱟ ᱠᱟᱱᱟᱭ?
ᱦᱮᱸ, ᱱᱩᱭ ᱫᱚ ᱟᱢ ᱵᱟᱵᱟ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱤᱧ ᱟᱹᱰᱤ ᱠᱚᱥᱴᱚᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣᱟ ᱤᱧ ᱵᱟᱵᱟ ᱱᱩᱱᱟᱹᱜ ᱦᱟᱺᱰᱤ ᱧᱩᱭᱟ᱾
ᱦᱮᱸ, ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱞᱟᱦᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ᱾
ᱤᱧ ᱱᱩᱱᱟᱹᱜ ᱤᱧ ᱯᱟᱲᱦᱟᱜᱼᱟ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱮᱱᱛᱮᱦᱚᱸ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱚᱥᱟᱱᱛᱤ᱾
ᱟᱵᱚ ᱠᱩᱲᱤ ᱦᱚᱯᱚᱱ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱞᱟᱦᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
ᱦᱮᱸ, ᱤᱧᱤᱧ ᱞᱟᱦᱟᱜᱼᱟ᱾ ᱟᱞᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱟᱢ ᱥᱟᱶᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱚᱠᱚᱭ?
ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱨᱮᱱ ᱞᱟᱸᱜᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱥᱴᱚ᱾ ᱤᱧ ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱥᱴᱚ᱾
ᱤᱧ ᱟᱢᱨᱮᱱ ᱫᱟᱲᱮ᱾ আমরা তোমার সত্তা।
আমরা তোমার সত্তা।
মেয়েরি মাড্ডি, মোহিনী টুডুরা উচ্ছ্বসিত হয়ে জানালো ওদের আনন্দের কথা।
কি নাম?
Mary Mardi,
আচ্ছা, কোন class?
Third year.
Third ইয়ারে পড়ছো। এর আগে কি কখনো নাটক করেছিলে?
না, এবারই প্রথম নাটক করছি।
নাটক করেছিলে। নাটকের মধ্যে কি দেখানো হয়েছে, কি বার্তা দেওয়া হয়েছে?
মানে আমরা আদিবাসী, মানে সাধারণত কিভাবে জীবনযাপন করি এটা
হুম। এবং দেখা গেল যে শিক্ষার বিষয়টা দেখানো হয়েছে,
শিক্ষার বিষয়টা, হ্যাঁ, যেন সমাজটা ডেভেলপ করতে পারে।
শিক্ষার বিষয়। হ্যাঁ। কি নাম?
মোহিনী টুডু,
কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা, এই নাটকে কিভাবে যুক্ত হলে?
মানে স্যার এসেছিলেন, মানে জিজ্ঞাসা করছিলেন নাটক করার জন্য, তো আগে আগে এসেছিলেন, তাই জন্য আগে করেছিলাম, তারপর এখনো করছি।
আচ্ছা, কেমন লাগছে? এবং আগে যেমন করেছিলে, এবারে কেমন লাগছে?
এবারে ভালো লাগছে, আগে আগেও ভালো লেগেছিল।
হ্যাঁ, এবারে কি দেখানো হয়েছে নাটকের মধ্যে?
এবারে মানে যেটা সাঁওতালদের মানে যেমন
পরিবেশ, হ্যাঁ,
পরিবেশ সেটা দেখানো হয়েছে, তারপর মানে শিক্ষার মাধ্যমে কিরকম এগিয়ে যাওয়া হয় সেটা।
শিক্ষার মধ্য দিয়ে যেন এগিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই কখনো কি ভাবতে পেরেছিলে যে নাটক করবো, তোমরা এই গ্রামের মধ্যে থেকে নাটক করতে পারবে?
না না, ভাবতে পারিনি, কিন্তু স্যার এসেছেন বলছেন তাই জন্য করেছি, ভালো লেগেছে, আগে করেছিলাম।
অভিষেকবাবু জানান, জেলা, রাজ্য তথা দেশের নানান অংশে তাঁরা বিভিন্ন বিষয়কে সামনে রেখে মঞ্চে উপস্থাপন করেন। এই নতুন নাটকটিও মঞ্চে উপস্থাপিত হবে। ওদের মধ্যে দিয়েই ফুটে উঠবে ওদের সংস্কৃতি, শিক্ষার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার বিষয়টি।
আমি অভিষেক দত্ত, আমরা Bolpur Nrityaniketan dance group and school থেকে এসেছি। আমরা আমি আছি এখানে, নাজিয়া হোসেন আছে, এখানে সজল শীল আছে, কৌশিক সরকার আছে। আমরা বেশ কয়েকজন মিলে আমাদের একটা মাথায় চিন্তা ভাবনা ঘুরছিল যে এই যে আমরা বারবার দেখি যে আদিবাসী বা সম্প্রদায় আমরা শহরে খুব একটা বেশি তুলনা করতে গেলে পরেই মনে হয় যেন কোথাও একটা একটু হলেও পিছিয়ে আছে। তো এই পিছিয়েটাকে আমি বলতে চাইছি না, যেহেতু এখন অনেকটাই সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে সেই জনজাতিকে, সেই জায়গা থেকে বলতে পারি যে ওরা যে অবস্থায় কাজ করে সেটা দারুণ একটা কাজ করে। ওদের যে সভ্যতা, ওদের যে সংস্কৃতি আমাদের দারুণ লাগে, যে কারণে বলতে পারি আমরা আড়ালে। তাই এই শব্দটাকে দিয়ে আমরা একটা নাটক তোলাবার চেষ্টা করেছি, যেটাতে আমরা সবাই মিলে কাজটা করে মনে হয়েছে যে এই আড়ালে যদি ওদেরকে যেন ওরা উকি মারছে নতুন সভ্যতার দিকে। আমরা দেখতে পাই শহরে যেরকম অবস্থা, তার থেকে আমার মনে হয় যে এখানকার যে পরিবেশ, এখানকার যে সংস্কৃতি, এরা অনেক এগিয়ে। তাই এই নাটকটার নাম দিচ্ছি আড়ালে। এই আড়ালে নাটকটাতে আমরা এসছি জরকাডাঙ্গা একটা গ্রামে, যেখানে শহর থেকে অনেকটাই দূরে, প্রায় সাত থেকে আট কিলোমিটার বোলপুর থেকে দূরে। এবং এখানে এসে দেখতে পাচ্ছি ওরা পরিষ্কার পরিচ্ছন্নতা, ওদের আহ সেই মাটির মানুষ হয়ে আছে। আপনি যদি এখানে দেখেন যে দেওয়ালের গায়ে আহ গোবরের ল্যাপটা দিয়ে ঘুঁটে তৈরি, এই সংস্কৃতি এখন আর শহরে নেই, কিন্তু এনারা ধরে রেখেছেন। আহ এখানকার আহ যে কোনো জিনিসপত্র, মাটির কুলো হোক বা আহ তাল পাতা হোক, সমস্তই কিন্তু বেশ পরিপাটি দিয়ে সুন্দর করে সযত্নে এখনো ধরে রেখেছে গ্রাম বাংলার যে ঐতিহ্য, যেটা পুরনো সংস্কৃতি। আহ এবং এখানকার ছেলে মেয়েদের নিয়ে আহ আমরা চেষ্টা করেছি সেই রূপ নাটকের একটা রূপ দেওয়ার, যে নাটকটা আমরা বিভিন্ন জায়গায় উপস্থাপনা করবার জন্য হয়তো নিয়ে যাব, বা আমরা সেই সুযোগের আশা আছি যদি কোনো কেউ আমাদেরকে ডাকে। সেটা এই নাটকটা টোটালটাই হচ্ছে সাঁওতালি ভাষা আছে, হিন্দি ভাষা আছে, আবার কোনো কোনো ক্ষেত্রে বাংলাও আছে, যাতে মানুষ বুঝতে পারে। এই নাটকটাতে আমরা আহ যদি বয়স বলতে যাওয়া হয় তাহলে আহ একদম পাঁচ বছর ছেলে মেয়ে থেকে আরম্ভ করে ওদের এখন অনেকেরই বয়স প্রায় ষোলো সতেরো, স্কুল বয়সে। এবং এখানে নাটকের মধ্যে স্কুল শিক্ষার যে প্রয়াস, মেয়েরা যে এগিয়ে, এই ব্যাপারটাও দেখানো হয়েছে। এবং তার সঙ্গে সামাজিক ক্ষেত্রে যে নেশা দূরীকরণ, এটার উপর আমরা একটু জোর দিয়েছি। এই ওয়ার্কশপ চলছে বিগত আহ পাঁচ দিন হয়ে গেল, তো এখনো এই কাজটা আরো একটুখানি করব। এবং আহ এই যে কাজটা চলছে, এই কাজের সঙ্গে সবাই, গোটা গ্রামবাসী খুব উৎসাহের সঙ্গে এই কাজটা দেখছেন এবং উপভোগ করছেন। এবং ছেলেমেয়েরাও আমাদের ইচ্ছা যে আরো শিক্ষা লাভ করুক, আরো ওরা ওপরের দিকে উঠে আসুক।
কতজন অংশগ্রহণ?
এইখানে অংশগ্রহণ করেছে প্রায় ষোলো সতেরো জন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।